বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এটা দ্বিতীয় ক্লাস হবে। আমরা গতকালকে দেখেছি যে আদিকোষী এবং প্রকৃতকোষী কাকে বলা হয়, অর্থাৎ এই যে প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটা কাকে বলা হয়। তো এটি আলোচনা করার সময় আমরা দেখেছিলাম যে যাদের নিউক্লিয়াস সুগঠিত নয় তাদেরকে প্রোক্যারিওটা বলা হয়, যাদের নিউক্লিয়াস সুগঠিত তাদেরকে ইউক্যারিওটা বলা হয়। তো তার উপর ভিত্তি করে আজকে আমরা দেখব যে এই যে প্রোক্যারিওটা এবং ইউক্যারিওটাকে কয়টি ভাগে ভাগ করা হয়েছে। যেহেতু এসএসসি লেভেল, এর জন্য এখানে শুধুমাত্র এসএসসির বিষয়গুলোই আলোচনা করা হবে, বেসিক আলোচনা। তো প্রোক্যারিওটা যারা, তাদেরকে একটি কিংডমে ভাগ করা হয়েছে, একটি রাজ্যে ভাগ করা হয়েছে, সেটাকে বলা হয় মনেরা। আর ইউক্যারিওটা যারা, তাদেরকে আবার চারটি রাজ্যে ভাগ করা হয়েছে, প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া। তাহলে এই যে আমরা যে প্রোক্যারিওটা দেখতে পাচ্ছি এখানে, এই যে প্রোক্যারিওটা যে আমরা এখানে দেখতে পাচ্ছি, এর একটি মাত্র রাজ্য, সেটি হচ্ছে মনেরা। ভালো করে বোঝো, একটি মাত্র রাজ্য, সেটি হচ্ছে কি? মনেরা। আর ইউক্যারিওটাকে আবার চারটি রাজ্যে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি এবং অ্যানিমেলিয়া। এখন তোমাকে যদি বলা হয় যে এই যে মনেরার যে কোষ থাকবে, একটা কোষ, একটি যদি কোষ থাকে, যে মনেরার একটা কোষ আছে, তাহলে নিউক্লিয়াসটা কি হবে? একটা যদি নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসটা সুগঠিত নয়, আমরা গতকালকে দেখছি গত লেকচারে। আর এই দিকে যে আছে প্রোটিস্টা, ফানজাই, প্লান্টি, অ্যানিমেলিয়া, এদের নিউক্লিয়াসটা কেমন হবে? যেহেতু এরা ইউক্যারিওটা, যেহেতু এরা কি ইউক্যারিওটা, সেহেতু এদের প্রত্যেকটা জীবের কোষেরই নিউক্লিয়াসটা কি হবে? সুগঠিত হবে। ঠিক আছে, কি হবে? সুগঠিত হবে। এটা একটা কমন সাধারণ বৈশিষ্ট্য। ঠিক আছে, এটা কি একটা সাধারণ বৈশিষ্ট্য। সাধারণ বৈশিষ্ট্য কি? যারা এটা দেখছো, সাধারণ বৈশিষ্ট্য বলি, তোমার এবং আমার সাধারণ বৈশিষ্ট্য হচ্ছে আমাদের সবার কি আছে? বিবেক আছে, ব্রেন আছে, মাথা আছে, দুইটা হাত আছে, এগুলো সাধারণ বৈশিষ্ট্য। ঠিক আছে, তাহলে এখানে আমরা আসি যে জীবজগৎকে দুই ভাগে ভাগ করা হয়েছে, একটা হচ্ছে প্রোক্যারিওটা আর একটা হচ্ছে ইউক্যারিওটা। প্রোক্যারিওটার আবার একটা রাজ্য আছে, এটাকে মনে না শুধু একটা রাজ্য, এর প্রত্যেকটা কোষই হচ্ছে বা প্রত্যেকটা জীবের কোষ হচ্ছে কি আদিকোষী, অর্থাৎ এর নিউক্লিয়াস সুগঠিত নয়। আর যেটা আছে ইউক্যারিওটা বা প্রকৃত কোষী, তার প্রত্যেকটারই একটা কমন বৈশিষ্ট্য হচ্ছে এর নিউক্লিয়াসটা কি হবে? সুগঠিত হবে। বুঝা গেছে? এখানে একটা নোট লেখা আছে দেখো, প্রোক্যারিওটা এদেরকে আদিকোষীয় বলা হয়, এদের নিউক্লিয়াস সুগঠিত নয়। আর যারা ইউক্যারিওটা তাদেরকে প্রকৃত কোষী বলে, তাদের নিউক্লিয়াসটা কি সুগঠিত। এখানে একটু রিপিট করি, সুগঠিত নিউক্লিয়াস আমরা কাকে বলবো? এরকম একটা নিউক্লিয়াস থাকবে, এর নিউক্লিওলাস থাকবে, ডিপ করে দেই, নিউক্লিওলাস থাকবে, আবার কি থাকবে? ক্রোমাটিন জালিকা থাকবে। হ্যাঁ, এগুলো আমি নিউক্লিয়াস নিয়ে পরে পড়াবো। আবার কি থাকবে, মানে মোটামুটি যা কিছু থাকার কথা গত লেকচারে বলেছিলাম, এটাকে বলবো আমরা সুগঠিত নিউক্লিয়াস। আজকে আমাদের আলোচনা হবে শুধুমাত্র মনেরা আর প্রোটিস্টা নিয়ে, এই দুটো নিয়ে, ঠিক আছে? শুধুমাত্র মনেরা আর প্রোটিস্টা নিয়ে, বাকিগুলো নিয়ে আমরা আলোচনা করব না, পরে ক্লাসে আলোচনা করব। তাহলে আমরা যাই আলোচনাতে। মনেরার বৈশিষ্ট্যগুলো কি আমরা একটু দেখার চেষ্টা করি, ঠিক আছে? মনেরার বৈশিষ্ট্যগুলো কি, তোমাদের বই থেকে এই বৈশিষ্ট্যগুলো নেওয়া। এক নম্বর বৈশিষ্ট্যটা আমি এখানে লিখেছি, সেটি হচ্ছে এরা কি হয়? এককোষী হয়। কি হয়? এককোষী হয়। এককোষী কিভাবে হয়? মানে এদের জীবনটা পুরোটাই একটা কোষ নিয়ে। এই যে একটা কোষ দেখতে পাচ্ছ, এইটাই হচ্ছে একটা জীব, ঠিক আছে? আর তোমরা জানো যে যারা মনেরা তাদের নিউক্লিয়াসের বাইরে শুধু কি থাকে? রাইবোজোম থাকে। ওকে, এককোষী, অর্থাৎ এদের জীবনটা হচ্ছে এক কোষ ভিত্তিক, এটা আমরা বুঝলাম। তারপরে আসি যে এরা হচ্ছে ফিলামেন্টাস। এরা কি? ফিলামেন্টাস। ফিলামেন্টাস কি এরকম সুতা, এই যে এরকম সুতা আছে না, এই যে সুতা, এই সুতাগুলাকে ফিলামেন্ট বলা হয়, ঠিক আছে? এরকম গুলাকে কি বলা হয়? ফিলামেন্ট বলা হয়। তো দেখি এই ফিলামেন্টাস সম্পর্কে তোমাদের একটু আইডিয়া দেই। তো ফিলামেন্টাস আমরা কিভাবে বলবো? দেখো এখানে এই যে এই জায়গাটা দেখো, এটা একটা ব্যাকটেরিয়া আমরা ড্রয়িং করেছি এখানে, তাই না? এটা একটা কি ড্রয়িং করেছি? ব্যাকটেরিয়া বা মনেরা রাজ্যের একটা জীব। এ কিন্তু এখানে একটা কোষ। এখন মনে করো এইরকম একটা ব্যাকটেরিয়া আছে, মনেরা রাজ্যের জীব, আবার এরকম একটা আছে, আবার কি এরকম একটা আছে, হ্যাঁ, তিনটা আলাদা আলাদা। তো এরা করলো কি, এরা আলাদা থাকতে পছন্দ করতেছে না, যে আমরা পাশাপাশি কি হয়ে থাকবো, এরকম একটা সাথে আর একটা লেগে থাকবো। হ্যাঁ, তো এরকম যদি আরো জীব যুক্ত হয় তা কেমন লাগবে? এটা একটা সুতার মতো লাগতেছে না, সুতা। তো এই অবস্থাটাকে, এই যে মনেরা রাজ্যের জীবের এই যে এরা যে সুতার মতো হয়ে আছে, এই সুতার মতো হয়ে থাকা অবস্থাটাকে বলা হচ্ছে ফিলামেন্টাস। অর্থাৎ এই যে মনেরা রাজ্যের জীবগুলো যখন একটার পর একটা, এই যেভাবে দেখো একটার পর একটা থেকে যখন সুতার মতো আকৃতি ধারণ করবে, তখন তাকে বলবো আমরা ফিলামেন্টাস। বুঝা গেছে? এটাকে বলা হচ্ছে ফিলামেন্টাস। এখন আসি এই কলোনিয়ালটা কি। এই যে কলোনিয়াল, এই যে কলোনিয়াল বলতে কি? কলোনিয়াল বলতে হচ্ছে যে একসাথে অনেক মানুষ একসাথে থাকা। তাহলে এই কলোনিয়াল বলতে কি? কলোনিয়াল মানে হচ্ছে দলগতভাবে থাকা বা একসাথে অনেকগুলো জীব থাকা। তোমরা যারা বিভিন্ন জায়গায় থাকো দেখবা যে বিভিন্ন নামের এলাকা হয়, যেরকম আমাদের এখানে আছে new colony, power house colony. Colony মানে কি? অনেক জীব একসাথে থাকা। তো একটু আগে আমরা দেখলাম যে এরা যখন সুতার মতো লম্বা লম্বা হয়ে থাকে তখন তাকে কি বলা হয়? ফিলামেন্টাস। কিন্তু এখন যদি এরকম ধরো যে মনেরা রাজ্যের এরকম একটা জীব আছে, এককোষী জীব, আবার এখানে একটা এককোষী জীব, আবার এখানে একটা এককোষী জীব, আবার একটা এককোষী জীব, আবার একটা এককোষী জীব, হ্যাঁ, তো এরা বলতেছে যে আমরা আলাদা করে আসি কেন, আমরা একসাথে থাকি। তো কি করবে? এই যেভাবে একটার পর একটা লেগে আছে, মানে ওরা একসাথে থাকতে পছন্দ করে, একা একা থাকে না। আঙুরের দেখছো না, আঙুর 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 ঝুলে থাকে অনেকগুলো আঙুর একসাথে, ঠিক ওইরকম। তো এই যে অবস্থাটা, যে এই মনেরা রাজ্যের জীবগুলো একসাথে যখন থাকবে তখন তাকে বলা হয় কি? কলোনিয়াল। বুঝা গেছে? তখন তাহলে তাদেরকে কি বলা হচ্ছে? কলোনিয়াল বলা হচ্ছে। বোঝা গেল? তাহলে আমরা এককোষী বুঝলাম, এই যে এককোষী একটা একটা করে এরা সবসময় এরা একটা কোষ নিয়ে এদের জীবন, হ্যাঁ। আর এই কোষগুলো যখন কি হয়, একটার পর একটা এরকম লম্বা লম্বিভাবে থাকে, সুতার মতো তৈরি করে, তখন তাকে বলবো আমরা কি? ফিলামেন্টাস, সুতার মতো লম্বা, ঠিক আছে? এই যে দেখো সুতার মতো লম্বা হয়েছে। আবার এরা যখন একটা গ্রুপ করে থাকবে তখন তাকে বলবো আমরা কি? কলোনিয়াল, ঠিক আছে? এইটা হলো ফিলামেন্টাস আর এই যে এইটা হলো কলোনিয়াল, বুঝতে পারছো? ওকে, আমরা তাহলে পরের টপিকে যাই। এর পরের বিষয়টা আছে দ্বিবিভাজন। এটা হচ্ছে একটা কোষ বিভাজন প্রক্রিয়া। কোষ বিভাজন চ্যাপ্টারে আমরা ডিটেল জানবো, তবে এখানে কিছু প্রাথমিক একটু আইডিয়া দিই। মনে করো এরকম একটা কোষ আছে, ভিতরে একটা কি আছে? নিউক্লিয়াস আছে। সরাসরি কোষ বিভাজন প্রক্রিয়া কীরকম? প্রথমে কোষটা এরকম একটু ডাম্বেল আকৃতি হবে, নিউক্লিয়াসটা লম্বা হয়ে যাবে, হ্যাঁ। হওয়ার পরে মনে করো যে আর একটু ভিতরের দিকে প্রবেশ করবে, নিউক্লিয়াস দুইটা হয়ে গেল, ওপরে একটা আর একটা কি নিচে একটা। তারপরে এই বরাবর কোষটা ভেঙে যাবে, ভেঙে যাওয়ার পরে কি হবে? ওপরে একটা কোষ, নিচে একটা কোষ। বুঝা গেল? তাহলে এটাকে বলা হচ্ছে দ্বিবিভাজন প্রক্রিয়া, এটাকে বলা হয় প্রত্যক্ষ কোষ বিভাজন প্রক্রিয়া, ঠিক আছে? এরপরে শোষণ পদ্ধতিতে খাদ্য গ্রহণ। এটা কি? এটা যেহেতু মুখ নাই, যেরকম টিস্যু পেপার, হ্যাঁ, টিস্যু পেপার যেরকম চুষে নেয়, এরা ওইভাবে শোষণ প্রক্রিয়া খাবার গ্রহণ করে। তো এই ছিল মনেরার বৈশিষ্ট্য, এই ছিল কি মনেরার বৈশিষ্ট্য। আর এরা অবশ্যই কি, এরা হচ্ছে আদি কোষী। আশা করি তোমরা বুঝতে পারছো, যতটুকু আমি বুঝিয়েছি আশা করছি বুঝতে পারছো। এবার আসি আমরা মনেরার পরে কিসে আসবো? প্রোটিস্টায়। মনেরা জীবটা মনে রাখবা সবসময় এককোষী হয়, অর্থাৎ যদি তার নিউক্লিয়াস সুগঠিত না হয় এবং মনেরা রাজ্যের হয় তাহলে কি হবে? এককোষী। প্রোটিস্টাগুলো কি হয়? প্রোটিস্টাগুলো দেখা গেল যে অনেক সময় এককোষীয় হয়, একটা কোষ দিয়ে তাদের জীবন। আবার দেখা গেল বহুকোষীয় হয়, মানে অনেকগুলো কোষ, আমরা যেরকম বহুকোষী, হ্যাঁ, ঠিক আছে। তাহলে প্রোটিস্টা কি হয়? এককোষীয় হয়, আবার বহুকোষীয় হয়। মনেরার সাথে পার্থক্য কি প্রোটিস্টার, এটা পরে বলছি, হ্যাঁ। তাহলে আমরা দেখলাম যে প্রোটিস্টা এককোষীয় হয়, বহুকোষীয় হয়। দ্বিতীয়টা কি, এরা ফিলামেন্টাস, কলোনিয়াল বা এককভাবে বসবাস করতে পছন্দ করে। মনেরার বৈশিষ্ট্য মতোই কিন্তু এর বৈশিষ্ট্য, ঠিক আছে, মনেরার মতোই এর বৈশিষ্ট্য।
ফিলামেন্টাস মানে লম্বালম্বিভাবে থাকবে, কলোনিয়াল মানে কলোনি হয়ে থাকবে, অথবা এরা এককভাবে থাকতেও পছন্দ করে। কিন্তু মনেরা সবসময় কি হয়, ওরা এককভাবে থাকতে পছন্দ করে না। এবার আসো শোষণ গ্রহণ বা ফটোসিনথেটিক প্রক্রিয়া খাবার তৈরি করে। শোষণটা কি একটু আগে বললাম টিস্যুর মতো। গ্রহণ কি, এরা সরাসরি খাবার নিয়ে খেয়ে ফেলতে পারে, মনে করো যে মুখের মতো কিছু একটা থাকতে পারে, সবার আবার না। ফটোসিনথেটিকটা কি এটা একটু বলি। এই যে ফটোসিনথেটিক, ফটোসিনথেটিক মানে হচ্ছে সালোক সংশ্লেষণ। তাহলে ফটোসিনথেটিক মানে কি সালোক সংশ্লেষণ। এখানে একটা কথা মনে রাখবা যে যারা প্রোটিস্টা তারা সবাই কিন্তু সালোক সংশ্লেষণ ঘটাতে পারে না, কিছু কিছু জীব সালোক সংশ্লেষণ ঘটাইতে পারে, ওদের সালোক সংশ্লেষণটা হয় অন্যভাবে। তো ফটোসিনথেসিসের বাংলা হচ্ছে সালোক সংশ্লেষণ। তাহলে এরা শোষণ, গ্রহণ অথবা ফটোসিনথেটিক প্রক্রিয়া খাবার তৈরি করে। আর এদের যে কোষ বিভাজন প্রক্রিয়াটা হয়, আমরা মনেরাতে দেখছি কি হয়, দ্বিবিভাজন। এদের কোষ বিভাজনটা হয় মাইটোসিস। এই মাইটোসিস সম্পর্কে আমাদের পড়াশোনা কোষ বিভাজন চ্যাপ্টারে আমরা পড়ব। এখন এখানে একটা প্রশ্ন আসতে পারে যে মনেরা আর প্রোটিস্টার ভেতরে তাহলে পার্থক্যটা কি? মনেরা আর প্রোটিস্টার ভিতরে পার্থক্যটা কি? তোমাকে যদি একটা কোষ দেওয়া হয়, এরকম একটা কোষ আর একটা কোষ, ঠিক আছে? তো এখন এই যে বাম পাশে যে কোষটা আছে এটাতে দেখা গেল এরকম একটা নিউক্লিয়াস আছে, আর বাইরে কি আছে, রাইবোজোম আছে। ডান পাশে যে কোষটা আছে এটাতে দেখা গেল এরও একটা নিউক্লিয়াস আছে, এরকম একটা নিউক্লিয়াস আছে, ঠিক আছে? এর বাইরে কি আছে, কালকে বলছিলাম মাইটোকন্ড্রিয়া আছে, আবার দেখতেছি এন্ডোপ্লাজমিক রেটিকুলাম খুঁজে পাওয়া যাচ্ছে, গোলজি বস্তু থাকতে পারে, হ্যাঁ, ইত্যাদি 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 আছে মনে করো। হ্যাঁ, এখন এই যে এখানে একটা এ কোষ, এখানে একটা বি কোষ, কোনটা মনেরা এবং কোনটা প্রোটিস্টা? দেখা যাচ্ছে এটাও এক কোষই, একটা কোষ নিয়ে জীবন, এটাও এক কোষই, একটা কোষ নিয়ে জীবন। তাহলে তুমি কোনটাকে মনেরা প্রোটিস্টা বলবা? আমাদের এটাকে বলতে হবে মনেরা। কেন? কারণ এই যে নিউক্লিয়াসটা সুগঠিত নয়, বাইরে শুধু কি আছে, রাইবোজোম আছে। আর আমরা বিটাকে বলবো কি, এই যে নিউক্লিয়াস সুগঠিত, বাইরে মাইটোকন্ড্রিয়া আছে, এন্ডোপ্লাজমিক রেটিকুলাম আছে, গোলজি বস্তু আছে, আর অনেক কিছু আছে। তাহলে আমরা যখন মনেরা প্রোটিস্টার পার্থক্য করব তখন মূল টার্গেটটা হচ্ছে আমাকে নিউক্লিয়াস দেখতে হবে। এই যে নিউক্লিয়াস এখানে দেখতে হবে, ঠিক আছে? তো নিউক্লিয়াসের উপর ভিত্তি করে মনেরা প্রোটিস্টাকে আলাদা করা যেতে পারে এবং এভাবে আলাদা করা হয়েছে। তো এই ছিল আমাদের মনেরা প্রোটিস্টা সম্পর্কিত পড়াশোনা। ধন্যবাদ।